ডগলাস নিধনের ডাক দেয় বিপ্লবীরা। দীনেশ গুপ্তর ছাত্র প্রদ্যুৎ ভট্টাচার্য এবং প্রভাংশু পাল ডগলাসকে খুন করে 1932 সালে। প্রভাংশু পালিয়ে যেতে সক্ষম হলেও প্রদ্যুৎ পালিয়ে যেতে পারেনি। বিচারে তার ফাঁসি হয়, মাত্র 20 বছর বয়স। তো ফাঁসির সময়, ফাঁসির আগে মা পঙ্কজনী দেবীকে একটা চিঠি লিখেছিলেন। আমি সেই চিঠি কিছুটা অন্তত তুলে দিচ্ছি। মাগো, আমি যে আজ মরণের পথে যাত্রা শুরু করেছি, তার জন্য শোক করো না। আর আমার ভাইদের বলো, আমার অসমাপ্ত কাজের ভিতর আমার হৃদয় রেখে গেলাম। আমার জন্য দুদিনের জন্য চোখের জল ফেলে কোনো লাভ নেই। তার চেয়ে আমার অসমাপ্ত কাজ যদি সমাপ্ত করতে পারে, তাহলে আমার আত্মা চিরশান্তি পাবে। মা, আমি চিরকাল জেনেছি তুমি আমার গর্ভধারিণী মা, আর আমার দেশ ভারতবর্ষ কোনো প্রভেদ নেই। যুগ যুগ ধরে তোমরা মার খেয়েছো, বোবা গরুর মতো মাটিতে আছাড় খেয়ে মার খেয়েছো। আর তার থেকে তোমাদের মনের মধ্যে যে বিদ্রোহ ফল্গু ধারার মতো বয়ে চলেছে, আজ যদি সেই বিদ্রোহ বিপ্লব হয়ে ওঠে, তার জন্য কেন চোখের জল ফেলবে মা? তার জন্য কেন চোখের জল ফেলবে? বাংলার মানুষ আমাদের বোঝে না, আমাদের বুঝতে চায় না। তুমি একটা কথা বিশ্বাস করো মা, আমরা কিন্তু মানুষ খুন করি না, আমরা মানুষ খুন করি না। মানবের হিংস্রতা থেকে আমরা মানুষকে বাঁচাতে চাই। জানো মা, বুড়োরা আমাদের ভ্রান্ত বলে, আমাদের নিয়ে উপহাস করে। আসলে যাদের প্রত্যেক রক্তবিন্দু দাসত্বের কলঙ্কে কলঙ্কিত, তারা আমাদের কি করে বুঝবে? আচ্ছা মা, কেউ যদি তোমার কোনো অপমান করে আর আমি যদি দাঁড়িয়ে থাকি, তাহলে তোমাকে অপমান করা হয় না মা? কেউ যদি তোমাকে অপমান করে, আমি যদি তার উপরে লাফিয়ে না পড়ে বিচার করতে বসে যাই, চিঠি লিখতে বসে যাই সংবাদপত্রে, তাহলে কি তোমার ভালো হয় মা? তাহলে তোমার দেহটা ছি ছি করে ওঠে না? হ্যাঁ মা, তুমি কান্না করো না মা, তুমি কান্না করো না মা। একটা কথা তোমাকে বলি মা, ভারত মায়ের অনেক অপমান হয়েছে, আর অপমান সহ্য করব না। মাগো, অনেক আশাই ছিল দেশের মধ্যে আমাদের আদর্শটাকে তন্ত্রে তন্ত্রে ছড়িয়ে যাব, নবযুগের কুসংস্কার মুক্ত ভাব নিয়ে একটা জাতিকে, একটা নতুন জাতিকে গড়ে তুলব। কিন্তু কি আশ্চর্য, আশ্চর্য মানুষের জীবন, হঠাৎ ডাক এলো, আমাকে চলে যেতে হবে। কিন্তু তুমি এ কথা একেবারেও মনে করো না মা, আমার মৃত্যুর সাথে সাথে আমার স্বপ্নগুলো চিরদিনের জন্য হারিয়ে যাবে না। সেই স্বপ্ন বাংলার অপামর সন্তানদের মধ্যে, বাংলার মায়ের মনেদের মধ্যে থেকে যাবে মা, বাংলার মায়েদের মনের মধ্যে থেকে যাবে। আজকে যেটুকু বলতে পারলাম বললাম, বড় হলে আরো ভালো করে বলতে পারতাম মা। আমার কথা কেউ বুঝুক বা না বুঝুক, তুমি বুঝবে, কারণ এই কথা তো তোমার কথা। মা, মা, তোমার প্রদ্যুৎ কি মরতে পারে মা? তোমার প্রদ্যুৎ কি মরতে পারে? আর চারিদিকে চেয়ে দেখো, লক্ষ লক্ষ প্রদ্যুৎ তোমার দিকে চেয়ে হাসছে মা। আমি বেঁচে রইলাম মা, আমি অক্ষয় অমর হয়ে রইলাম। বন্দে মাতরম, বন্দে মাতরম। উদয়ের পথে শুনি তার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তারে ভয় নাই।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অশ্রান্ত ঝরে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা।
এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ প্রেমের মহাদীক্ষা লহি। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মনির মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মনির মুখে জাগালো ভাষা, যারা রক্ত কবলে গাথা, আজ রক্ত কবলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মন্দির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে না, তারা কি ফিরবে না সুপ্রভাতে, যত করুণ গেছে অস্তাচলে। মন্দির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
সেদিন যখন জাতীয় পতাকায় মালা আর গান্ধী নেহরুর কপালে তিলক আঁকা হচ্ছিল।